নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব, যে রাশিটিকে নিয়ে পর্যালোচনা করব, সেটি নিশ্চিতভাবেই রাশি বৃষ। বাংলা বঙ্গাব্দ 1432 বৃষ রাশির কেমন যাবে এবং শুধু তাই নয়, কোন কোন বিষয়গুলিতে আমাদের একটু বেশি সচেতনতা রাখতে হবে সেগুলো নিয়েই কিন্তু আজকে মূলত আমরা ডিটেলসে আলোচনা করব বা চর্চা করার চেষ্টা করব। সবার প্রথমে একটা কথা বলি, আমি আগেও বলেছি, আমরা যখন ইংরাজি বছরের রাশিফল আলোচনা করছিলাম যে 2025 এই বছরটা, এই বাংলা বঙ্গাব্দ আপনাকে জেতাবে। 2025 যেমন আপনাকে জয়লাভের দিকে এগিয়ে নিয়ে যাবে, আর 1432 বাংলা বঙ্গাব্দ আপনাকে জয়ের মুখবর্তী এনে দাঁড় করাবে। আমি থাম্বনেলেও লিখেছি, দেখবেন, এখন থেকে জেতার প্রস্তুতি শুরু করুন, এখন থেকে জেতার অভ্যাস তৈরি করুন। কারণ দেখুন, গ্রহ অবস্থান গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই কর্মফল ততোধিক গুরুত্বপূর্ণ। বৃহস্পতির দ্বিতীয় অবস্থান, শনির একাদশে অবস্থান এবং এটির মতো বেটার অবস্থান সম্ভবত রাশিচক্রে আর হতে পারে না। আমি যদি ফাইন্যান্স নিয়ে বৃষরাশির জাতক জাতিকাদের আলোচনা করি, আমি আগেও বলেছি not only 2025 but also 2026, কারণ একাদশে শনি 2026-এও থাকবে, 2025-এও আমরা দেখব 14ই মের পর বৃহস্পতি দ্বিতীয় আসবেন। এবং আপনারা জানেন বাংলা বঙ্গাব্দ শুরু হবে ইংরাজির সাথে যদি আমরা টাইমটাকে একটু ম্যাচ করাই তাহলে 14ই এপ্রিল 2025, সেখান থেকে একটা বছর আমরা দেখতে পারবো 2026-এর 13 বা 14 এপ্রিল পর্যন্ত। এবং এই সময়ের মধ্যে বৃষ রাশির আমূল পরিবর্তন সম্ভব। প্রথমত আপনার ফাইন্যান্স রিলেটেড বিষয় আমূল পরিবর্তন ঘটবে। যাদের ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স আছে, ফাইন্যান্সিয়াল কোনো না কোনো ক্রাঞ্চের মধ্যে দিয়ে যারা কন্টিনিউ করছেন, কোনো না কোনোভাবে আপনাদের ফাইন্যান্স যাদের ঠিক হচ্ছে না, একটা ডিস্টারবেন্স, একটা চাপ, একটা প্রেশার, এই ধরনের বিষয়বস্তুগুলো যাদের প্রচুর পরিমাণে রয়েছে, আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি পরিস্থিতি ভালো হবেই।
সিচুয়েশন ভালো দিকে যাবেই, এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ নেই। এটা বলা যেতেই পারে রাশি যদি আপনার হয়ে থাকে, কি রাশি? নিশ্চিতভাবেই যদি রাশি হয়ে থাকে আপনার বৃষ, finance, loan, financial problem, financial crunch, যে কোনো ধরনের ফাইন্যান্স রিলেটেড জটিলতা 1432 বঙ্গাব্দে আপনার মিটে যাবে, সমূলে মিটে যাওয়ার প্রবণতা রয়েছে। অর্থাৎ গোড়া থেকে বা সম্পূর্ণভাবে মিটে যাওয়ার একটা টেন্ডেন্সি তৈরি হতে পারে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে বৃষ রাশি। বৃষ রাশির অনেকের পরিবার বৃদ্ধিতে নানান অসুবিধা, পরিবার বৃদ্ধি নিয়ে অনেককে চিন্তা করতে হয়, পরিবার বৃদ্ধি হতে চাইছে না, বিবাহ করেছেন কয়েক বছর কিন্তু কোনো এক কারণবশত সেটা হয়তো জ্ঞাত নয়, কারণ আপনারা টেস্ট করেছেন, বিভিন্ন রকম ডায়াগনোসিস করেছেন, ডায়াগনোসিস করার পরও আপনি সঠিক একটা সিদ্ধান্তে আসতে পারেননি, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট বাড়বে। আবার বৃষ রাশির অনেকের থাইরয়েড, সুগার, কিছু ক্রনিক ডিজিজের কম্বিনেশন জীবনচক্রে আসার কারণে প্রচুর স্ট্রেসের মধ্যে আপনারা পড়েছেন, প্রচুর ডিস্টারবেন্সের মধ্যে আপনারা পড়েছেন। এই ডিস্টারবেন্স থেকে, এই জটিলতা থেকে আপনারা কনফার্মলি বেরিয়ে আসতে পারবেন, সেই শিওরিটি, সেই অ্যাসিউরিটি আমি আপনাদের প্রোভাইড করছি। তার মানে মূল কথা এটা বলা যেতে পারে, পজিটিভিটি বাড়বেই, সিচুয়েশন ডেভেলপ করবেই, আস্তে আস্তে পরিস্থিতিকে আমরা স্বাভাবিক থেকে আরও স্বাভাবিক পর্যায়ক্রমে নিয়ে যেতে পারবো, এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি, এতটুকু অ্যাসিউরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। সো এই বিষয়টা নিয়ে তেমন কোনো প্রবলেম হবে না, এটা নিশ্চিত থাকুন। তবে অনেকের ক্ষেত্রে আমরা দেখলাম পারিবারিক বাধা, প্রচুর পরিমাণে পারিবারিক বাধা, এবং একটা টাইমে বৃষরাশির তো পরিবারের জন্য অনেক কিছু করতে হয়, চাকরি স্যাক্রিফাইস করতে হলো পরিবারের জন্য, স্বপ্ন স্যাক্রিফাইস করতে হলো পরিবারের জন্য, চাকরি তো একরকম, স্বপ্নের কথাটা ভাবুন, এডুকেশন স্যাক্রিফাইস করতে হলো পরিবারের জন্য। বহু বৃষরাশির জাতক জাতিকাদের সাথে কথা বলেছি যারা কিন্তু জীবনচক্রের বহু কিছু পরিবার পরিজনের জন্য স্যাক্রিফাইস করেছেন, স্যাক্রিফাইস করে তারপরেও কিন্তু সেই ধরনের ভালো প্রভাব এখনো পর্যন্ত তৈরি করতে পারেন। আমি বলি 1432 বঙ্গাব্দে পারিবারিক জায়গাটা ভালো থাকবে। পরিবারে যাদের অসুবিধা আছে, পরিবারে যাদের সমস্যা আছে, সেই সমস্যা থেকে অনেকেই বেরিয়ে আসতে পারবেন। অনেকেই দেখবেন ডিস্টারবেন্সের মাত্রাটা ক্রমশ মিনিমাইজ হচ্ছে, ক্রমশ ভালো থেকে আরো ভালো জায়গায় যে আপনারা থাকতে পারবেন সেটির শিওরিটি আছে, অ্যাসিউরিটিও কিন্তু রয়েছে। তবে মাথায় রাখতে হবে কয়েকটি বিষয়, যার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হলো রাশি বৃষের প্রফেশনাল লাইফ, চাকরি, ব্যবসা, সেলফ প্রফেশন। দেখুন, চলছে না ব্যবসা বিষয়টা তেমন নয় যে ব্যবসা হচ্ছে না, ব্যবসা বন্ধ হয়ে গেছে, কিন্তু ব্যবসা দৌড়াচ্ছে না, ব্যবসায় একটা লিমিটেশন থেকে যাচ্ছে, আর সেই লিমিটকে আপনি শতেক চেষ্টা করেও পজিটিভ দিকে কিন্তু নিয়ে আসতে পারছেন না। অনেক চেষ্টা করেছেন লিমিটটাকে যাতে পজিটিভ দিকে নিয়ে আসা যায়, বাট সেই লিমিটটাকে আপনি পজিটিভ দিকে নিয়ে আসতে পারছেন না। আমি মনে করি এই যে ডিস্টারবেন্স, এই যে পজিটিভ দিকে নিয়ে আসতে পারছেন না, একটা সমস্যার জায়গা থেকে যাচ্ছে, একটা অসুবিধার জায়গা থেকে যাচ্ছে, এই জায়গা থেকে কিন্তু গ্রোথ বা অপরচুনিটিস বা সুযোগ বা সমৃদ্ধি বৃদ্ধি, এই জায়গাগুলো আমরা দেখতে পাই। আমি মনে করি বৃষর শত্রু প্রচুর, তবে শত্রু নাশ হবে, শত্রু জয় করতে পারবেন, শত্রু তাদের প্রভাব অনেকটা মিনিমাইজ করে দেবে। তবে বৃষ রাশির জাতক জাতিকাদের যাদের প্রেম ভেঙেছে, 1431 বঙ্গাব্দে দেখেছেন প্রেম টেকেনি, সম্পর্ক টেকেনি, বিয়ে পর্যন্ত এগোয়নি, অনেক চেষ্টা করেছিলেন যাতে বিষয়টিকে একটি সঠিক মার্গে নিয়ে আসতে পারেন, কিন্তু সেটা হয়তো করে উঠতে পারেননি, রাইট? I believe যে এই ধরনের বিষয়বস্তুতে বিস্তর পজিটিভিটির মাত্রা বাড়বে, সিচুয়েশন অনেকটাই অনুকূলে নিয়ে আসতে পারবেন। প্রতিকূলতা তো অনেক হলো, আর কত, এবার তো অনুকূলে নিয়ে আসতেই হবে, রাইট? আমি মনে করি আপনাদের এই প্রতিকূলতা, আপনাদের এই ডিস্টারবেন্সগুলোকে অনেকটা মিনিমাইজ করে একটা সুন্দর মার্গে, একটা সুন্দর মোড়ে নিয়ে আসতে পারবেন। এটি নিয়ে আমার কিন্তু কোনো ডাউট নেই, কোনো রকম সন্দেহ প্রকাশ করাটাও আমি জানি বোকামি। এবং একটি কথা আমি আপনাদের বলতে চাই, বৃষরাশির জাতক জাতিকাদের এডুকেশনাল লাইফ নিয়ে 1432 বঙ্গাব্দে এডুকেশন কিন্তু উন্নত থেকে উন্নততর হবে। আপনারা জানেন তিনটি নক্ষত্রের উপস্থিতি আমরা পাই বৃষ রাশিতে, কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা। কৃত্তিকার পলিটিক্যাল ক্যারিয়ার গ্রোথ করবে, কৃত্তিকার ফাইন্যান্স যথেষ্ট ডেভেলপ করবে, কৃত্তিকার শত্রু নাশ হবে, ফাইন্যান্সিয়াল বিষয় নিয়ে ক্রাঞ্চ, ডিস্টারবেন্স, জটিলতাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন, অনেকটাই নিজেকে স্টেবিলিটির দিকে নিয়ে যেতে পারবেন। বিশেষ করে যারা এখনো পর্যন্ত স্টেবল নন, বহু জাতক জাতিকা আছেন তারা কিন্তু এখনো পর্যন্ত স্টেবল হতে পারেননি। Lots and lots of pressure you are facing, আপনারা ফেস করে চলেছেন কনস্ট্যান্টলি। আমি মনে করি এই ধরনের লটস অ্যান্ড লটস প্রেশার থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। কৃত্তিকার কিছু কিছু ক্ষেত্রে আমরা এটাও দেখেছি হেলথ বড় সমস্যা, হেলথ ঠিক হচ্ছে না, সব ঠিক হয়ে যায়, সব ম্যানেজ করা যায়, হেলথ আর ম্যানেজ করতে পারছেন না। I am not very wrong, I believe. তাহলে হেলথকে ম্যানেজ করার যে ক্যাপাসিটি দরকার, যে অবকাশ দরকার, যে টেন্ডেন্সি দরকার, সেই টেন্ডেন্সি কিন্তু তৈরি হয়ে যাবে। স্বাস্থ্যকে কিন্তু আলটিমেটলি আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন।
এবং স্বাস্থ্য নিয়ন্ত্রণ করে কিন্তু চলতে পারবেন, এটা নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই, কোনো রকম ডাউট থাকার কথা না। তবে নক্ষত্র রোহিণীর প্রেশার প্রচুর, পেটের সমস্যা, শারীরিক সমস্যা, এটা ওটা সেটা সব বিষয় নিয়ে যেন বারবার ভোগান্তিগুলো আসছে। সেই ভোগান্তি এক একটা আসছে, কিন্তু ভোগান্তি মিনিমাইজ হচ্ছে না, ভুগছেন, সমস্যা আসছে, বুঝতে পারছেন, কোথাও হার্ট রিলেটেড, কোথাও টেনশন, কোথাও মেন্টাল প্রেশার, কোথাও রিলেশনশিপ ইস্যুজ, সবগুলো যেন একেবারে আপনাকে জাপটে ধরেছে। আপনি বেরোতে পারছেন না, আপনি ওখান থেকে এগিয়ে যেতে পারছেন না। আপনি বুঝতে পারছেন কতটা চিন্তার জায়গা। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা এই জায়গা থেকে কি আদতেও বেরোতে পারবো, ইয়েস অর নোতে যদি আমাকে অ্যান্সার দিতে হয়, ওয়েল I believe যে আমরা পারবো এখান থেকে বেরিয়ে যেতে, এখান থেকে বেটার একটা সিচুয়েশন আমরা তৈরি করতে পারবো ডেফিনেটলি, এখান থেকে ভালো একটা পর্যায়ক্রম আমরা অবশ্যই তৈরি করতে পারবো এবং দিন শেষে তৈরি করবই, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে বৃষ রাশি, নক্ষত্র রোহিণী, রোহিণীর কিছুটা রিলেশনশিপ ইস্যুস আমার মনে হয় মিনিমাইজ হবে এবং পরিস্থিতি কিছুটা অনুকূলে আমরা নিয়ে আসতে পারবো দিন শেষে। মাথায় রাখুন কিছু বিষয়, জেতার অভ্যাসটা শুরু করুন। অনেকে জেতার অভ্যাসই ভুলে যাচ্ছেন দিন দিন, সেটাকে শুরু করুন। আমার মনে হয় গ্রোথ হবেই, অপরচুনিটিসগুলো না ধীরে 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 বাড়তে শুরু করে দেবে, এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহের অবকাশ নেই, সন্দেহ প্রকাশ করছি না। নক্ষত্র মৃগশিরার স্বাস্থ্য উন্নতি হবে 1432 বঙ্গাব্দে, ডেভেলপমেন্ট হবে সম্পর্কে, ফাইন্যান্সে, পারিবারিক শত্রুতার জায়গাটা কমবে, আইনি জটিলতাটা মিনিমাইজ করতে পারবেন, বন্ধুভাগ্যটা বেটার, তবে কোনো একটা অসৎ কাজ করতে গিয়ে ডিস্টার্ব হতে পারে, তাই যে কোনো ধরনের ইললিগাল বিষয় থেকে দূরে থাকবেন। কিছু এক্সট্রা রিলেশনশিপ আসতে পারে, সেই জায়গাগুলোকে মিনিমাইজ করে চলতে হবে 1432 বঙ্গাব্দে। সুতরাং সেক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা আরও বাড়বে। যত বেশি নিয়ন্ত্রণ রাখতে পারবেন, আত্মনিয়ন্ত্রণ 1432 বঙ্গাব্দে যত বেশি রাখতে পারবেন, যত বেশি করতে পারবেন, পজিটিভিটির মাত্রাটাও তত বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। ঈশ্বর সেবা করার চেষ্টা করুন, কানেক্টেড থাকুন স্পিরিচুয়াল ম্যাটারগুলিতে। 1432 আরও বেটার হোক, আরও ভালো হোক, সেই কামনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।